Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম চাইনিজ মিক্স ভেজিটেবল রেসিপি। তো প্রথমে দিয়েছি আমি সয়াবিন তেল, তারপর দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ক্যাপসিকাম। এটাকে আমি 1 মিনিট কুক করে নেব 50% বয়েল করে। তারপর দিয়ে দেবো হালকা একটু আদা বাটা, একটু জিরার ফাঁকি দিয়ে এটাকে আরও 1 মিনিট কুক করে নেব। তারপর ছেড়ে দেব সিদ্ধ করে রাখা ভেজিটেবল। আমি এটাকে 70% বয়েল করে নিয়েছিলাম, হালকা পরিমাণে হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে সেটাকে কুক করে নেব 2 থেকে 3 মিনিট। তারপর দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। ধাপে ধাপে কর্নফ্লাওয়ার দেব এবং নাড়তে থাকব। একসাথে সব ডালা যাবে না, তাহলে জমাট বেঁধে যেতে পারে। এবং ধীরে ধীরে দেব, ধীরে ধীরে নাড়ব যেন কোথাও এটা জমাট বেঁধে না যায়। এই চাইনিজ ভেজিটেবল রেসিপিটা বানানোর জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কোথাও স্কিপ করবেন না। দেখেন কত সহজেই হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ ভেজিটেবল। এত মজাদার এই রেসিপি আপনি যদি একবার বাসায় ট্রাই না করেন তাহলে বুঝবেন না। দেখেন কত।